আসসালামু আলাইকুম সকল গেমার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা ডুব দিতে যাচ্ছি MindsEye এর আলো ঝলমলে জগতে, আসন্ন অ্যাকশন অ্যাডভেঞ্চার থ্রিলার যা নিয়ে সবাই আলোচনা করছে। BuildARocketBoy দ্বারা ডেভেলপ করা এবং লিজেন্ডারি লেসলি বেনজিসের, যিনি গ্র্যান্ড থেফট অটো সিরিজের পেছনের মাস্টারমাইন্ড, নেতৃত্বে তৈরি MindsEye একটি আকর্ষণীয় অধ্যায়, বিস্ফোরক যুদ্ধ এবং প্রচুর ভবিষ্যৎ ষড়যন্ত্রের প্রতিশ্রুতি দেয়। তাই প্রস্তুত হন, কারণ আমরা এই বহুল প্রতীক্ষিত গেম সম্পর্কে যা কিছু জানি তা আলোচনা করতে যাচ্ছি। গল্প এবং সেটিং। MindsEye আমাদের নিয়ে যায় রেডরক সিটিতে, অদূর ভবিষ্যতের একটি বিশাল মরুভূমির মহানগরী। তবে এটি আপনার সাধারণ ইউটোপিয়া নয়। উন্নত প্রযুক্তি যেমন এআই, রোবোটিক্স এবং নিউরাল ইমপ্লান্ট এখানে সাধারণ, তবে চকচকে পৃষ্ঠের নিচে একটি সমাজ রয়েছে যা অনিয়ন্ত্রিত প্রযুক্তিগত অগ্রগতি এবং মানুষের লোভের পরিণতিতে জর্জরিত। এটি ষড়যন্ত্র, গোপন রহস্য এবং ক্ষমতার লড়াইয়ে পরিপূর্ণ একটি বিশ্ব, এবং আমরা, খেলোয়াড় হিসাবে, এর ঠিক মাঝখানে আছি। আমরা জ্যাকব দিয়াজের ভূমিকায় অবতীর্ণ হব, একজন প্রাক্তন অভিজাত সৈনিক যিনি একটি গোপন মিশনের খণ্ডিত স্মৃতি দ্বারা জড়িত। MindsEye নামক একটি রহস্যময় নিউরাল ইমপ্লান্টের সাথে সংযুক্ত হয়ে জ্যাকব তার অতীতের সত্য উন্মোচন করতে চায়। কিন্তু সে একা নয়, ছায়ায় কাজ করা শক্তিগুলি তার ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বিপজ্জনক। গল্পটি অত্যন্ত গুরুত্ব সহকারে উপস্থাপন করা হয়েছে এবং অবিশ্বাস্যভাবে বিস্তারিত ইন গেম সিনেমাটিক্স জ্যাকবের আবেগপূর্ণ যাত্রাকে বাস্তবসম্মত করে তুলবে। আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রের সাথেও দেখা করব, যেমন মার্কো সিলভা, এক প্রযুক্তি প্রতিভা যিনি মানবতার ভবিষ্যৎ রূপ দেওয়ার পরিকল্পনা করছেন। শিবা ভেগা, রেডরকের উচ্চাভিলাষী মেয়র, যিনি নিয়ন্ত্রণের জন্য স্বাধীনতা ত্যাগ করতেও প্রস্তুত। গেমপ্লে মেকানিক্স এবং বৈশিষ্ট্য। MindsEye অ্যাকশন, অ্যাডভেঞ্চার এবং লুকিয়ে খেলার স্টেলথ একটি রোমাঞ্চকর সংমিশ্রণ। তীব্র যুদ্ধ, যুদ্ধ ব্যবস্থা তরল ও গতিশীল, যা খেলোয়াড়দের প্রতিটি সংঘর্ষে কৌশল পরিবর্তন করতে উদ্বুদ্ধ করবে। অস্ত্র ও ক্ষমতা, স্ট্যান্ডার্ড আগ্নেয়াস্ত্রের পাশাপাশি ভবিষ্যৎ গ্যাজেট ও মানসিক ক্ষমতা, সাইকিক অ্যাবিলিটিস ব্যবহারের সুযোগ থাকবে। লুকিয়ে খেলা ও কৌশল, প্রতিটি লড়াই শক্তি দিয়ে জেতা যাবে না, কিছু পরিস্থিতিতে লুকিয়ে থাকা এবং বুদ্ধিমত্তার প্রয়োগ দরকার হবে। সঙ্গী ড্রোন, যুদ্ধে, নজরদারিতে এবং অনুপ্রবেশে সাহায্য করার জন্য আমাদের একটি সঙ্গী ড্রোন থাকবে। হাই স্পিড যানবাহন, স্মার্ট কার ও চৌম্বকীয় শক্তি চালিত বাইকের মাধ্যমে দ্রুতগতির ড্রাইভিং সিকোয়েন্স থাকবে। অনন্য গেমপ্লে উপাদান। MindsEye এর অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর বাস্তবতা পরিবর্তনকারী ধাঁধা, রিয়ালিটি বেন্ডিং পাজলস। গেমপ্লেতে ভবন পরিবর্তন হবে, দরজা অদৃশ্য হয়ে যাবে এবং পুরো পরিবেশ রূপান্তরিত হবে। সময় নিয়ন্ত্রণ করে ঘটনাগুলো রিওয়াইন্ড বা ফাস্ট ফরওয়ার্ড করা যাবে। কিছু ক্ষেত্রে বাস্তবতাকে বিকৃত করে নতুন পথ তৈরি করতে হবে। ভিজুয়াল এবং অডিও। MindsEye একটি চমকপ্রদ ভিজুয়াল অভিজ্ঞতা প্রদান করবে। উন্নত গ্রাফিক্স, গেমটি অত্যাশ্চর্য ভিজুয়াল নিয়ে আসছে, গতিশীল আলো এবং রিয়েল টাইম প্রতিফলনের মতো বৈশিষ্ট্যসহ।
অডিও ডিজাইন, আধুনিক ইলেকট্রনিক ও অর্কেস্ট্রাল সাউন্ডস্কোর গেমটির থ্রিলার ও সাসপেন্সের আবহ তৈরি করবে। প্রকাশের তারিখ এবং প্ল্যাটফর্ম আপনার ক্যালেন্ডারে চিহ্নিত করুন। MindsEye launch হতে চলেছে 10ই জুন 2025 এ। এটি প্লেস্টেশন 5, এক্সবক্স সিরিজ 10, S এবং পিসি, স্টিম এ উপলব্ধ থাকবে। প্রি অর্ডার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং যারা আগেভাগে কিনবেন তারা ডিলাক্স এডিশন আপগ্রেড পাবেন, যাতে অন্তর্ভুক্ত থাকবে বিশেষ cosmetic pack, odd mode, mission access. Everywhere এর সাথে সম্পর্ক। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে MindsEye EveryWhere নামক একটি বৃহত্তর প্রকল্পের অংশ। এভরিওয়্যার মূলত একটি ব্যবহারকারী উৎপাদিত কন্টেন্ট প্ল্যাটফর্ম, রোবলক্সের মতো, যেখানে ভবিষ্যতে আরও খেলোয়াড় নির্মিত কন্টেন্ট যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। MindsEye 2025 সালের অন্যতম সেরা রিলিজ হতে চলেছে। এর আকর্ষণীয় গল্প, তীব্র গেমপ্লে, অত্যাশ্চর্য ভিজুয়াল এবং অ্যাকশন, অ্যাডভেঞ্চার ও ধাঁধা সমাধানের অনন্য সংমিশ্রণ এই গেমটিকে স্মরণীয় করে তুলবে। আমরা রেডরক সিটির জগতে প্রবেশ করতে এবং এর গভীর রহস্য উন্মোচন করতে আর অপেক্ষা করতে পারছি না। MindsEye সম্পর্কে আপনার কি ধারণা? আপনি কি এই ভবিষ্যৎ থ্রিলারটির জন্য উত্তেজিত? নিচের মন্তব্যে আমাদের জানান এবং আরও গেমিং খবর ও আপডেটের জন্য এই ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আপনাকে পরবর্তী ভিডিওতে দেখব।